হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ঠিক আছে? তার জন্য যারা এখন Hasib Tech Bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, ঠিক আছে? আমি প্লে স্টোরিতে চলে আসছি, ঠিক আছে? আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না, লাইক দিয়ে দেবেন। প্রথমত প্লে স্টোরিতে আসবেন, আসার পরে আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে টপ আপ করবেন। ধরেন অনেকে অনেক সময় ধরেন ফ্ল্যাক্সি লোড করতে হয়, বিভিন্ন জায়গায় যাইতে হয়, অনেক ঝামেলা, অনেক প্যারা, ঠিক আছে? তারা মালয়েশিয়া বসে টপ আপ করতে, মালয়েশিয়া টপ আপ করা ঝামেলা, বুঝছেন? ধরেন আপনি যদি ব্যবসাও করতে চান, ব্যবসাও করতে পারবেন এটা দিয়া, ঠিক আছে? এখন আমাদের প্রথমে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা হচ্ছে আমি সার্চ দিতেছি Sohoj Apps, ঠিক আছে? এখানে Sohoj Apps লিখে সার্চ দিলে আপনার প্রথমে চলে আসবে। এটা হলো পার্সোনাল অ্যাকাউন্ট অ্যাপস, বিজনেস অ্যাকাউন্টের যে অ্যাপসটা সেটা পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আজকে এইটা আপনারা একটু দেখেন কীভাবে Sohoj অ্যাপসে ফ্ল্যাক্সি লোড এবং ধরেন টাকা অ্যাড মানি কীভাবে করে, সব কিছু আপনাদের আমি দেখাই দেবো, ঠিক আছে? এখন আমি ওপেনে ক্লিক করব। তার আগে আর একটা কথা বলি, তার আগে দেখেন এই অ্যাপসটা কিন্তু প্রায় আপনার 100K download, ঠিক আছে? অ্যাপসের কিছু আপনার বেতারের ফিউচারগুলো আপনাদের একটু দেখাই দিতেছি, ঠিক আছে? এই এখানে কিন্তু আপনার দেশে যেরকম কমিশন হিসেবে যে কাজ করে, এখান থেকেও কিন্তু পারবেন, ঠিক আছে? আমি ওপেনে ক্লিক করি, কিন্তু প্রথমে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হলে পার্সোনালভাবে করতে পারবেন, ব্যবসা বেশি করতে পারবেন না, ঠিক আছে? আজকে পার্সোনালটাই আপনাদের দেখাবো, পরবর্তীতে আপনাদের অন্যটা দেখাই দেবো। সবাই একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন, ঠিক আছে? এখনই অ্যাপসটা চালু হয়ে যাবে, একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যে চালু হয়ে গেলে আমি আপনাদের বিষয়টা দেখাই দেবো। দাঁড়ান, একটু নেটের প্রবলেম এই জন্য ই করতেছে, আমি একটু দেখতেছি, আবার দিই দেখি কি সমস্যা, দেখি দাঁড়ান। আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু অ্যাপসটা ওপেন করে ফেলাইছি। এখন আপনাদের আমি দেখাই দেবো, কিন্তু আপনাদের আমি বিজনেস দিয়ে দেখাই দিতেছি, কারণ ওইখান দিয়ে হচ্ছে না। এখন আমি লগ ইনে ক্লিক করব, আমার পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া আছে, এই জন্য অটো লগ ইন করে দিয়েছে। আপনাদের অ্যাকাউন্টটা কীভাবে করে সেটা পরবর্তীতে আপনাদের দেখাই দেবো। আজকে অ্যাড কীভাবে করে, মানে আপনার টপ আপ করবেন, আপনার আইডিতে টাকা অ্যাড করবেন, তাই না? টাকা অ্যাড করার জন্য মাই অ্যাকাউন্টে যাবেন। মাই অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখেন, এখানে কিন্তু আমার দেখেন আমার 3 টাকা এখনও ব্যালেন্সে আছে, ঠিক আছে? আমি কিন্তু টাকা ছিল আমার, এটা ফ্লেক্সি লোড করে দিছি। এখান থেকে কিন্তু আমি ভালোই ইনকাম করি। এখানে কিন্তু অনেক অফারগুলো দেয়, দেখেন এখানে একটু ওয়েট করেন, ট্রানজ্যাকশন অফারগুলো এগুলো এই দেখেন, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। আপনি এখানে মালয়েশিয়া টাকার রেট এবং এখানে টিকিট কাটতে পারবেন, তারপরে এসে টিকিট অ্যাভেলেবেল আছে, মানে প্লেনের, এগুলো সব এখানে দেওয়া আছে। দেখেন এখানে আপনি ক্লিক করলে এখন বর্তমানে নাই, এটা একটু অফ আছে মনে হয়, এই জন্য হচ্ছে না, ঠিক আছে? তারপরে আমি এখানে দেখেন এই গেট পয়েন্ট, এখানে আপনি টপ আপ করার জন্য আপনি এখানে গেট পয়েন্টে ক্লিক করতে হবে। প্রথমে আপনার ধরেন ট্রানজ্যাকশন, এখানে ধরেন আপনার এই হোমে থাকবে, হোম করে এখন আমি হোমে যাই, হোমে যাওয়ার পর হোমে, এই হোম, ঠিক আছে। এইখানে দেখেন আপনার যে অপশনগুলো দেওয়া আছে, এখানে top up, internet pack, print হইচই। এখন ধরেন আপনি যদি টপ আপ করতে চান, এখান থেকে টপ আপ করতে পারবেন। Bangladesh, Indonesia, Malaysia, Nepal, India এবং পাকিস্তান, মায়ানমার, মানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, প্রায় 13-14টা দেশে আপনি ফ্লেক্সিলোডে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এখন আমি আবার এখন আপনাদের মূল যে কাজটা, তারপর আমি একটু আরেকটু দেখাই দিই, তারপর মূল কাজটা দেখাই দেবো আপনাদের, ঠিক আছে। এখন এইখানে দেখেন আপনি হইছে পিন ই করতে পারবেন, তারপর হইচই যে ইগুলো আছে, হইচই যে অ্যাপসটা আছে, এখান থেকে কিন্তু আপনি কিনতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিনা তারপর আপনি পয়েন্ট কিনা কিন্তু আপনি ওইখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখন এটা আপনাদের দেখাবো না, দেখালে ভিডিওটা আমার লং হয়ে যাবে, আপনারা বুঝে নেবেন। তারপর হচ্ছে বিল পেমেন্ট, আপনি এখান থেকে বিল পেমেন্ট করতে পারবেন নেপাল, মালয়েশিয়া, তারপর হচ্ছে ফিলিপাইন্স, ইন্দোনেশিয়া, এই চারটে দেশে বিল পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এইখানে দেখেন লাটু, এখানে এন্টারটেনমেন্ট যে এইগুলো সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে সব কিছু, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার গেম কয়েন, আপনি গেম কয়েন যদি কিনতে চান, ফরেন টেন বুকস কার্ড, তারপর ফ্রি ফায়ার, পাবজি এবং মোবাইল আর লিগ্যান্ডস, ডায়মন্ডস, ঠিক আছে। এখান থেকে ডায়মন্ড কিনতে গেলে ফ্রি ফায়ার, পাবজিতে যদি কিনতে চান, আপনার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন, কত কিনবেন, আপনার টাকা থাকলে আপনার টাকা এখান থেকে কেটে নিত, ঠিক আছে। এখন আমি এখানে সহজ, এখানে যে অপশনগুলো দেখেন, রেফার করে একটা আর্ন করতে পারবেন। এখান থেকে ভালো একটা রেফার করে আপনি যদি রেফার করেন, এই দেখেন এখান থেকে যদি আপনি রেফার করেন, আমি একটু দেখাই, একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যে আইসে গেলে আমি আপনাদের দেখাই দেবো। এখান থেকে দেখেন রেফার থেকে ইনকাম করতে পারবেন। এখানে বাংলাদেশ, ইংলিশ, বাংলা, বাংলা করবেন, ঠিক আছে। এখানে আপনি এখান দিয়ে শেয়ার করে দেবেন, কপি লিঙ্ক করে আপনি এখান থেকে কিন্তু তারা যদি করে তারপর টাকা লোড করে, তারপর ফ্লাক্সি লোড করে, ওইখান থেকে আপনি কমিশন পাবেন, বুঝছেন, ভালো একটা কমিশন পাবেন। এখন আমি আপনাদের অ্যাড লোড করাটা দেখাই দিই, আমি আবার ব্যাকে যাই, ঠিক আছে। এবার এইখানে যে আপনি এই যে ইটা দেখাইলাম রেফার, তারপর এখানে আর্নিংটা দেখতে পারবেন। দেন আপনি রেফার করে কি আর্নিংগুলো আপনার এখানে কত তারিখে কি সব কিছু কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে। এখন এখানে গেট পয়েন্টে ক্লিক করার পর এখন যদি আপনারা মালয়েশিয়া থেকে যদি কেউ ই করেন, মালয়েশিয়ার ব্যাংক থেকে যদি আপনার টাকাটা লোড করেন, এখানে দেখেন এখানে মাই ব্যাংক আছে, তারপর আছে পাবলিক ব্যাংক, RSB bank, তারপর আছে কনসেপ্ট হটলাঙ্ক, তারপর bank Islamic, M bank, CMB bank, মানে প্রায় টোটাল মেলা কটা ব্যাংক আছে, ঠিক আছে। Debit card, mobile wallet, banking account সব কিছু দিয়ে আপনারা টাকা লোড করতে পারবেন। এখন ধরেন আপনি এই জুমপে এখানে ক্লিক করবেন, জুমপেতে ক্লিক করার পর এখানে যদি আপনি মাই ব্যাংক দিয়ে দেন, মাই ব্যাংক দিয়ে আমি যদি দেখাই, এই মাই ব্যাংকে যদি আপনি ক্লিক করেন, মাই ব্যাংকে ক্লিক করার পর এখান থেকে আপনার কিন্তু অটো নিয়ে যাবে মাই ব্যাংকের ইতে, ঠিক আছে। এখান থেকে আপনার ইউজার নেম দিয়ে লগ ইন করে আপনি টাকাটা ই দিয়ে দেবেন। আর যদি কার্ড দিয়ে দেন, আমি কার্ডের বিষয়টা একটু দেখাই আপনাদের।
অনলাইন ব্যাংকিং আছে এখানে কিছু অনলাইন ব্যাংকিং, ধরেন আপনি যদি 50 টাকার নিচে তো লেখছে 50 টাকা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। ধরেন আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই, ইমেল অ্যাড্রেস দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এইখান থেকে কিন্তু আপনার আমার টাকা নাই বলে আমার এখানে এই হচ্ছে না, বুঝছেন? এখন আমি আবার দেখাই আপনাদের, এইখানে যদি আপনি মোবাইল ওয়ালেট দিয়ে দেন, মোবাইল ওয়ালেট এখানে মোবাইল ওয়ালেট 50 টাকা, ইমেল অ্যাড্রেস দিয়ে ধরেন এখানে ইমেল অ্যাড্রেস কনফার্ম, ঠিক আছে। এখানে ধরেন এটা হচ্ছে না, এখানে গেমিং, এখানে ধরেন আমি এটা দিয়ে দিই, এটা দেওয়ার পরে হইতে পারে, এখানে হয় না, কারণ মোবাইল ওয়ালেট দিয়ে হয় না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েও দেওয়া যায়, সব কিছু এখান থেকে কিন্তু দিতে পারবেন। এখানে ডিটেলসগুলো দেওয়া আছে, বুঝছেন? অ্যাকাউন্ট নাম্বার, ডিপোজিট এবং অ্যাকাউন্ট নাম্বার টাম্বার, এই নাম্বারগুলো এই আপনি যে নাম্বার দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট মোবাইল ওয়ালেট দিলে মোবাইল ওয়ালেটের এইগুলো শো করবে, ঠিক আছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আপনারা এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন, এখানে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সব ডিটেলসগুলো আপনার শো করছে, ঠিক আছে। হটলাইন ব্যাঙ্ক সব এই নাম্বারগুলো কপি করে তাদের অ্যাকাউন্টে ই করার পরে আপনার টাকাটা এখানে কী করবেন, স্ক্রিনশট আকারে আপনার এখানে জমা দিতে হবে। দেখেন এখানে জমা দেওয়ার পর 3 ডটে ক্লিক করবেন, তারপরে এই যে সার্ভিস রিপোর্ট প্রোফাইল, তারপর রিপোর্ট মোবাইল মাই সাপোর্ট, তারপর এইখানে দেখেন এখানে প্রোফাইল, এখানে সার্ভিস ফান্ড ট্রান্সফার, এখানে ফান্ড ট্রান্সফার করে এখান থেকে করতে পারবেন সব কিছু, ঠিক আছে। এরপর আপনার স্ক্রিনশটগুলো ওইখানে জমা দিয়ে দেবেন, দেওয়ার পর আপনার টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন টপ আপ, এখানে ধরেন টপ আপ করতে হবে, এখন আপনার এখানে ধরেন টপ আপ যদি আপনার করতে হয় তাহলে তো এইভাবেই করতে হবে, তাই না? My account দিয়ে আপনার টপ আপ করা যায়। এই দেখেন গেট পয়েন্ট দিয়ে এখান থেকে সব কিছু জুম পে দিয়ে আপনার এখানে মাই ব্যাংক দিয়ে এখানে এই করার পর এইগুলা স্ক্রিনশটগুলা দিলেই আপনার, ঠিক আছে। এই দেখেন এই হিসাব পিন এগুলো সব কিছু কিন্তু এখানে রেকর্ড আছে, ঠিক আছে। এইভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে টাকা আর্ন করা যায়, ফ্ল্যাক্সি লোড করা যায়, ঠিক আছে। আপনার ধরেন প্রায় একটা 10 টাকায় প্রায় থাকে, প্রায় ধরেন 10 টাকা লোড করলে আপনার ধরেন বাংলার প্রায় 20 টাকা 10 টাকা থাকে, ঠিক আছে। আর 10 টাকা লোড করলে দেন এরকম থাকে। আবার আপনি এখানে টাচ অ্যান্ড গো দিয়ে লোড করতে পারবেন। টাচ অ্যান্ড গো দিয়ে যদি লোড করেন 20 টাকা যদি লোড করেন বা 10 টাকা লোড করেন, এখানে 10 টাকা লোড করলে এখানে ব্যালেন্স থাকা লাগবে। টাচ অ্যান্ড গোতে ব্যালেন্স না থাকলে তো আপনি এখান থেকে লোড করতে পারবেন না, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনার কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলবেন। আর এখানে আপনার সাপোর্ট টিম আছে, সাপোর্ট টিমে এখানে টপ আপ, তারপর হয়েছে এখানে আপনার সব কিছু এখানে টপ আপ দেবেন। দেওয়ার পর আপনি কোনটা দিচ্ছেন, ফান্ড ট্রান্সফার, ইন্টারনেট হস হয়েছে, মানে ব্যাংক ট্রান্সফার সব কিছু এখানে দেবেন। তারপর আপনাদের এখান থেকে ইন্টারনেট প্যাক কেনা যাবে। ইন্টারনেট প্যাকগুলো আপনাদের একটু দেখাইনি, আমি দেখাই দিই বাংলাদেশের ইন্টারনেট প্যাকগুলো। আমার নাম্বারটা দিয়ে দিই। নাম্বারটা দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখন এইখানে দেখেন বাংলাদেশের যে প্যাকগুলো আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন।
বিদেশে বসে বাংলাদেরকে, বাংলা ধরেন আমাদের বাংলা ভাই বোন আছে, তাদের সাথে রিচার্জ করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখন ধরেন এখানে 25 জিবি 7 জিবি প্রায় 12 টাকা, প্রায় ধরেন আপনার 350 টাকা এরকমের 7 দিন। তারপর 60 জিবি আপনার হচ্ছে 30 দিন 34 টাকা 76 পয়সা, ঠিক আছে। আপনার প্রায় ধরেন বাংলার প্রায় 400-500 টাকা পড়বে, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু দেখেন এখানে সব প্যাকগুলো আছে আপনার এখানে, যে কোনো মোবাইলের বাংলাদেশের যে কোনো অপারেটর আপনার এখানে সব কিছু আছে, ঠিক আছে। এখানে এই মালয়েশিয়ার আছে, মালয়েশিয়ার যেগুলো ধরেন আমি মালয়েশিয়ারটা দিই, মালয়েশিয়ার প্যাকগুলো এখানে শো করবে। এই দেখেন আপনি কি দেবেন, আমি হটলিঙ্ক ব্যবহার করি, হটলিঙ্কেরটা দিই। হটলিঙ্কে দেখেন 8 জিবি 30 দিন 44 টাকা পয়েন্ট, আবার রয়েছে 8 জিবি কল 30 দিন 59 টাকা, ঠিক আছে। কল 30 দিন ফ্রি, ঠিক আছে। এইভাবে আপনারা সব কিছু দেখে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।